লোহার টুংটাং শব্দে মুখরিত সিরাজদিখানের কামারপাড়া। ঈদুল আজহার আর মাত্র কদিন বাকি। কুরবানির ঈদের অন্যতম অনুষঙ্গ দা, ছুরি আর চাপাতি তৈরিতে এখন ব্যস্ত সময় পার করছেন মুন্সিগঞ্জের সিরাজদিখানের কামাররা। কুচিয়ামারা, ইছাপুরা, শেখরনগর, বালুচর, মালখানগর থেকে শুরু করে উপজেলার বিভিন্ন কামারপাড়া এখন দিনরাত চলছে দুমদাম কাজ। প্রতিদিন দোকানে ভিড় করছেন ক্রেতারা নতুন সরঞ্জাম কিনতে আর পুরানো দা ছুরি শান দিতে। বাজারে কামারদের সাথে কথা হলে তারা জানান, বছরের অন্য সময় তেমন বিক্রি হয় না, এই সময়টাতেই একটু রোজগার হয়। দিনে 6 থেকে 7 হাজার টাকার জিনিস বিক্রি করি। সকাল থেকে রাত একটানা কাজ করতে হয়, দম ফেলার সময় নেই। তবে দাম বাড়ায় চিন্তায় রয়েছেন কামাররা। লোহার দাম এখন দ্বিগুণ, কয়লার দামও বেড়েছে, কিন্তু প্রতিযোগিতার বাজারে দাম বাড়তে পারছেন না তারা। এক গ্রাহকের সাথে কথা হলে তিনি জানান, নিজেরাই কুরবানি করি, তাই নতুন চাপাতি কিনতে আর পুরানো ছুরি শান দিতে এসেছি। ভিড় এখন কম, কিন্তু এই একদিন পর দাঁড়ানোর জায়গা থাকবে না এখানে। আধুনিক যন্ত্র আর চীনা পণ্যের ভিড়ে হারিয়ে যেতে বসেছে এই ঐতিহ্যবাহী শিল্প। তবে কুরবানির ঈদ যেন এখনও বাঁচিয়ে রাখে কামারপল্লীর এই মৌসুমি কর্মচাঞ্চল্য। ঈদ এলে জমজমাট হয় সিরাজদিখানের কামারপাড়া, তবে বছরের বাকি সময় টিকে থাকা কঠিন। ঐতিহ্য আর চাহিদার এই যাত্রা চলবে কতদিন তা সময় বলে দেবে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV।